এই মাছটাকে তোমরা কে কী নামে জানো তা জানি না, তবে আমরা বলি আয়লা সাইটিং। এই মাছটা বেশ স্বাদ, খেতে কিছুটা ইলিশ ইলিশ টেস্ট মতো লাগে। বাজারে যখনই এই মাছ দেখতে পায় তখনই বাড়িতে নিয়ে চলে আসবে। ঠিক আজকেও দেখতে পেয়েছে, অমনি নিয়ে চলে এসেছে। মাছের এই সাইজটাই বেশ খেতে ভালো লাগে, এই ছোট সাইজটা। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল গরম করে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে একটু সর্ষে লঙ্কা শিলনোড়ায় বেটে নিয়েছি। আজ শিলনোড়াতেই ইচ্ছা হলো বাটি। শিলনোড়ায় বাটা মশলা স্বাদই তো আলাদা হয়, তাই না? একটা ছোট টমেটো গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরে দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে একটু টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে ওই সর্ষে বাটার পেস্টটা জলে গুলে রেখেছিলাম, ওইটা এবার দিয়ে দিলাম। ঝোলটা যেই লাভার মতন ফুটে উঠবে তখনই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পরে 5 মিনিট বাদ ঢাকনা খুলে ধনে পাতা ছিটিয়ে নামিয়ে দেবো। রান্নাটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর রান্নাটা কেমন হয়েছে জানিও কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।